প্রিয় দর্শক, আমি বাপি চৌধুরী। তো আজকে জানুয়ারির 6 তারিখ, আজকে শুরু হচ্ছে আবার নতুন একটা ভ্লগ। প্রতিদিন ভ্লগ করবো আমি কথা দিয়েছিলাম, এবছরটা প্রতিদিনই ভ্লগ করবো, আল্লাহ যদি করায়। ঠিক আছে, তো দেখতাম ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আজকে আমাদের কাজ শেষ হয়ে গেলো, শেষ কাজ চলছে ছাঁটা, সোহেল আজ ঘর চলে যাবে। তো চলুন দেখতাম আজকে সারাদিনের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। লাউ ডাল,
না, পানি নাই,
এটা দেশি, একদম দেশি।
পানি নাই।
এটা ডিম পাড়া মুরগি, খেতে দেশি মতনই, শক্ত শক্ত গোশটা। আমার গাড়িটা খারাপ হয়ে পড়ে আছে, গাড়িটা বাগাতে হবে। আজকেও মেঘলা। আমাদের কাজ হয়ে গেল, ছাঁটা চলে সুতো কাটা, সুতো কাটা হয়ে গেলে শেষ। সেটা ঘর চলে যাবে গেলে, তাই তো।
আবার কি? তুমি একা একা পারবে।
গাড়িটা কাল দিতে যাবো, কাজ দিয়ে আবার নতুন কাজ নিয়ে আসতে হবে। ছুটি নাই, আমার ছুটি নাই, সোহেলের ছুটি আছে, সোহেল ঘর আরাম করবে।
ও মেহমান কালো আর দলারা কেন ভাই?
গোলাপে এত ফুল এসছে, এত কুঁড়ি এসছে, যদি ফুলগুলো ভালো হয় দারুণ লাগবে।
আমার খাবে না। দেখো, দাঁড়াও, এখানে এখানে
এখানটা বেশি আছে দেখ, এখানটা বেশি কুড়ি, নতুন ডাল না, নতুন ডালে বেশি কুড়ি আসে।
1 3 4 5 6 পা কাটছি আমি।
তো আমাদের শাড়ির পাড়গুলো এরকম কাটতে হয়, কাজের শেষে যে থাকে যেগুলো ধারে ধারে কাটতে হয়, এরকম শরীরটা কাটছে, তো লুকটা দেখতে ভালো লাগে। রয়ে গেলো কতটা কাট।
ধরতে হবে না।
কাটা কাটা তুলে ধর একটু, তুলে ধর।
ভালো করে দেখো, দাঁড়াও না।
দেখা ক্যামেরা হ্যাঁ ধরে দূর থেকে ভালো বোঝা যায় না, দেখো চোখের সামনে দেখলে হেভি লাগছে। রোদটা রোদ আমার চমক করে দিবি। গুছিয়ে না।
না।
এটা ব্লাউজ, ব্লাউজের এটা ব্যাক, নেটে এটা ছবি দিল একটা আস্তিন হাত।
ভালো এখন শরীর পর পেয়েছি আমার লেগে ফ্রিজে তোমার
টাটকা খাই আমি, বাসি খাই না।
না তখন মনে হয় ফ্রিজে আমার যখন গাছে তো যখন গাছে ওটা প্ল্যান ছিল না তখন তো ওইটা তোমার নিজে ভালো জিনিস হবে।
লেগা ফেরে লেগা তাহলে।
কাঁঠাল পেলেন নাকি?
কাঁচা হ্যাঁ একটা ফেলে পড়েছে একটা
তোমার গাছটা, তোমার গাছ থেকে খাচ্ছি।
বড়িতে দিন তো।
আমি গাছ যাচ্ছি, পেয়ারা খেয়ে ঝাঁট দিবে।
শীতকালে রোদে বসে পেয়ারা খাচ্ছি, কাজ হয়ে গেছে, খুশি একদম। কাজ চালায় চাপ থাকে একটু, কাজ এখন মন শান্তি, আরাম করে এখন পেয়ারা খাচ্ছি।
অনেক মজা। খেয়েছি কোনোদিনই খাবা কি করে, তোমার তো গরিব।
দিয়ে দেবো।
গরিব।
এখানে রোদ বসানো হলে ওখানে বসে খাচ্ছে পেয়ারা। গা ধোয়া না, মায়ের ধোয়া কি হলো? তেল না তেল বেগুন ভর্তা,
ভর্তা,
টমেটো ভর্তা,
লোক কত কি ভর্তা খায়
এটা লাউয়ের ডাল, ঠিক আছে।
জানো তো?
গাছ মানে তুলে দিয়ে যাও,
তুমি জানো
কাল
মিষ্টি বড়া
ঠিক আছে।
এদিকে দাও না, এদিকে
অনলাইন
আর কি আকর্ষণ, এটা মেন আকর্ষণ।
হুম, ভাই বিস্কুট খাবে,
দিয়ে দেখো বড় করা আছে।
দেশি মুরগি
ভাই বিস্কুট খাবে আজকে।
রান কই।
ভাই লেগ পিস তোমার আছে, আমারও আছে।
না কোনো তো যায় না, না এটা নাই কোনো,
হুম।
ছোটো বাড়ি ছিল।
আমাদের কারখানা আজ ফাঁকা, কাজ থাকলে পুরো জায়গা জুড়ে থাকে। চলছে যে এইগুলো এত নরম কম, এগুলো বসলে বললে এত গরম হয় শীতকালে খুব আরাম, ডবল করে বিছি শুভ আজ। আর সোহেল একটু পর ঘর চলে যাবে, ঘুমবি তো না? ঘুমবি না, আমাকে ঘুমাবো, ঠিক আছে? আমার তুলে দিবি, ঠিক আছে? আমার তুলে দিবি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যার নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Bye sir, bye.